আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ আপনাদের সম্মুখে এমন একটি বিশেষ পরীক্ষিত আমল নিয়ে এসেছি যে আমলটি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনারা যদি একবার করেন, আমলটি বহুত পরীক্ষিত আমল। আমি দেখুন কিতাবটার সাথে নিয়ে এসেছি, লজ্জাতন লজ্জাতন নেশা। এ কিতাব থেকে যে কোনো আমল করা হয়েছে, কোনো দিনও একটি আমলও আজ পর্যন্ত বৃথা যায়নি। আপনারা যদি করেন আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ আপনাদের কাম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হয়ে যাবে। যদি এই আজকের এই তদবিরটি হলো যে গলা ব্যথা, কারো গলা ব্যথা হয়, ভাত পানি খাইতে পারে না, এ সাইডে এটা এতটুকু এতটুকু গুটি হয়, সেগুলো ভালো করার জন্য এ বিষয়ে তদবিরটি করতে হয়। তো বহুত একটি পরীক্ষিত আমল, আপনারা যদি করেন ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ আপনার কাম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনাদের কাম হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো এটা হলো লজ্জাতুন নেশা কিতাব। আমি এখন এই কিতাব থেকে নকশা পরে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনবেন গভীর মনোযোগ। যদি একটা নিয়ম যদি এদিক থেকে ওদিক হয়, আপনাদের কিন্তু সকল কাম একদম বেকার হয়ে যাবে, কোনো কাজে আসবে না। তো মনোযোগ দিয়ে শুনবেন, বহুত একটি পরীক্ষিত আমল যে যার গলা ব্যথা হয় নিম্নলিখিত তাবিজ জাফরান কালির ধারা অজু অবস্থায় অজু অবস্থায় লিখে অজু অবস্থায় লিখতে হবে, লিখে তার গলায় ধারণ করলে, গলায় বেঁধে দিলে ইনশাল্লাহ তার বেমারকে আল্লাহ তাআলা ভালো করে দিবে। এটি হলো আমল। আর যে নকশাটির কথা বলছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই নকশাটি হলো এ বিষয়ে আজ যে তদবিরটি করা হচ্ছে গলা ব্যথার তদবির, এই তদবিরটির নকশা হলো এটি, যে আপনারা বর্তমানে নকশাটা দেখতে পাচ্ছেন সেটি তদবির। তো বহুত একটা পরীক্ষিত আমল, আপনারা যদি একবার করেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।